7 বছর আগে শিক্ষকতা জীবনের অবসর হয়েছে, কিন্তু স্কুলের কর্মজীবন থমকে যায়নি মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়ের ফিজিক্যাল এডুকেশনের শিক্ষিকা শিখা ঘোষের। 2018 সালে অবসর নেওয়ার পর অভিভাবক ও ছাত্রীদের অনুরোধে এখনও পড়াশোনা ও কবাডির প্রশিক্ষণ করিয়ে যাচ্ছেন তিনি। নিজে ভালো অ্যাথলেটিক্স ও ন্যাশনাল কোচ। রানে ও কবাডিতে একাধিক ন্যাশনাল পদক জিতেছেন। দেশের হয়ে জাপানে এশিয়ান অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপে রিলে রেসে দুটি বিভাগে গোল্ড পদক জয় করেছেন। সেই সঙ্গে ছাত্রীদের কবাডিতে প্রশিক্ষণ দিয়ে স্কুল গেমস ও ন্যাশনাল পদক জয় করে স্কুলের সম্মান বাড়িয়েছেন। তার কাছে প্রশিক্ষণ নিয়ে একাধিক ছাত্রী খেলাধুলো করে চাকরি পেয়ে প্রতিষ্ঠিত হয়। স্কুলের প্রধান শিক্ষিকা থেকে অন্যান্য শিক্ষিকারা সকলেই তার নিয়মানুবর্তিতা এবং নিষ্ঠাকে কুর্নিশ জানায়। আগামী দিনের ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা সকলেই চান যতদিন পারবেন পড়াশুনো করাবেন এই শিক্ষিকা শিখা ঘোষের কাছে। শিক্ষিকা শিখা ঘোষ ছোটবেলা থেকে খেলাধুলোয় ভালো। চন্দননগরের কৃষ্ণভাবিনী স্কুলের ছাত্রী অবস্থায় দৌড় থেকে কবাডি সবকিছুতেই পুরস্কার এনেছেন। ন্যাশনাল গেমস থেকে দেশের হয়ে জাপান থেকে পুরস্কার এনেছেন। খেলাধুলার জন্য রেলে চাকরির সুযোগ এসেছিল, কিন্তু বিএড পড়ার জন্য তার সম্ভব হয়নি। পরবর্তীকালে 1981 সালে মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়ের ফিজিক্যাল এডুকেশনের শিক্ষিকা হন। তাতেও থেমে থাকেনি তার অ্যাথলেট। সেই সঙ্গে ন্যাশনাল কোচের জন্য ট্রেনিং নেন। শিক্ষকতার এই জীবনে 500-র উপর ছাত্রীকে প্রশিক্ষণ দিয়েছেন। 2018 সালে চাকরি জীবনের অবসর নেওয়ার পর এইভাবে শিক্ষকতা করে যাচ্ছেন। এর জন্য কোনো পারিশ্রমিক পান না, তার পেনশনই ভরসা। তার আফসোস, মেয়েদের জন্য স্কুলের গণ্ডির বাইরে কোনো ক্লাবে কোচিং করাতে পারেননি। ক্লাবে কোচিং করানোর সময় একাধিক বাধার সম্মুখীন হয়েছেন। তাই স্কুলের ছাত্রীদের অবলম্বন করে বেঁচে আছেন এতদিন। যতদিন বাঁচবেন খেলাধুলার জন্য আত্মনিয়োগ করে যাবেন।
মানে প্রথমে তো স্কুলে 17 বছর তিনবার স্কুল ন্যাশনাল করেছি, তারপরে সাব জুনিয়র, তারপরে এই কদিন আগে একটা সিনিয়র ন্যাশনাল ছিল, ওইটা করেছি। আর 2022-এর ইন্টার কলেজ, তারপরে All India, Khelo India participate, third place, খেলো ইন্ডিয়ায় থার্ড প্লেস পেয়েছি।
এই ম্যাডাম শেখান, মানে কতটা উৎসাহ নিয়ে শেখান বা কিভাবে শেখান তোমাদের, কিরকম ভাবে, মানে কি যত্ন করে, কিরকম করে করেন?
ম্যাম তো নিজের পরিশ্রমে যেটুকু থাকে সব উজাড় করে আমাদের দিয়ে দেয়। তো ম্যামের হাত থেকে হাতে খড়ি শুরু হয়েছে। ম্যাম ছোটবেলা থেকে আমাদের শেখাতেন। শেখানোর পর ওই শিখেই আমরা ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করেছি, ডিস্ট্রিক্ট থেকে ন্যাশনাল পার্টিসিপেট করেছি। আর ম্যামের কাছে স্কুল ছাড়ার পরও ম্যামের কাছে আসতাম জিমের জন্য। ম্যাম 2008-তে রিটায়ার হয়ে গেছে, তারপরেও আমাদেরকে শেখানোর জন্য ম্যাম স্কুলে আসেন, সব কিছু শেখান। হ্যাঁ, ম্যাম তো আগের ঘরে থেকেই ভালোই শেখান, মানে আরও ম্যাম যেগুলো আমরা জানি না আরও আরও তুলে ধরতে চাইছে।
আমি ক্লাস 6 থেকে শিখছি ম্যামের কাছে। তো ম্যাম আমাদেরকে মানে অনেক ভালোই শেখাতেন। আর আমি কবাডির বিষয়ে কিছুই জানতাম না। ম্যাম, আমি দেখতাম যে অনেক দিদিরা প্র্যাকটিস করতো ম্যামের কাছে। এবার আমিও জিজ্ঞাসা করেছিলাম যে কী করে আমিও খেলতে পারবো। তো তারপর আমাকে বলেছিল ম্যামের কাছে গিয়ে কথা বলতে। তো আমি ম্যামকে গিয়ে বলেছিলাম যে ম্যাম, আমিও খেলতে চাই। তারপরে ম্যাম বলেছিল যে ঠিক আছে, তোমরা প্র্যাকটিস করতে আসবে। তারপরে এসে ম্যাম আমাদের খেলার বিষয়ে অনেক কিছুই বুঝিয়েছেন, মানে কীভাবে শ্যাডো করতে হয়, তারপরে কী করে কোনটাতে কী মানে ভালো হয় সেগুলো সব বুঝিয়েছেন। তারপরে ম্যাম 2018-তে রিটায়ারমেন্ট হয়ে গেছিলেন, তারপরেও এখনও আমাদের স্কুলে আসেন আর আমাদের এখনও ওই আগের মতনই একভাবে ভালোবেসে খেলা শেখান। আরও ক্লাসও নেন ম্যাম আমাদের। আমার ফিজিক্যাল এডুকেশন ক্লাসও আছে, ওখানেও ম্যাম আমাদের ক্লাস নেন। আর কবাডি থেকে শুরু করে অ্যাথলেটিক্স, তারপরে আরও খো খো, সব বিষয়ে নানান বিষয়ে মানে কারোর কোনো অসুবিধা হলে সেটা ভালো মতন বুঝিয়ে দেন। তারপরে আমি স্কুল গেম খেলেছি, 17 খেলেছি আন্ডার, আর এবছর 19-এ স্কুলের হয়ে নেমেছিলাম খেলতে।
কি চাইছো তোমরা যে ম্যাডাম খেলা?
ম্যাম, হ্যাঁ, ম্যাম খেলালে অবশ্যই ম্যামের মাঠেই যাবো অবশ্যই। আমি মানকুণ্ডু মাঠে প্র্যাকটিস করি এখন। ম্যাম যদি মাঠ খোলেন কোনো ভবিষ্যতে, তো ওখানেই যাবো কোনো সময়।
তোমার নামটা?
আমার নাম সান্ত্বনা দাস, ক্লাস 11, মগরা প্রগতি।
কোন ক্লাসে পড়ো? এই ক্লাস, এই স্কুলে। মানে শিক্ষা ঘোষ সম্বন্ধে কি বলবেন? মানে আপনার তো স্কুলের টিচার দীর্ঘদিন 44 বছর ধরে করছেন।
শিক্ষাদি যখন এই স্কুলের এই বিল্ডিংটাই ছিল না, এই স্কুলটা উত্তমচন্দ্র স্কুলের প্রাইমারি মানে মর্নিংয়ে হতো, সেই সময় এই স্কুলের যে ভিত্তি প্রস্তর স্থাপন হয়েছিল সেই সময় থেকে শিখাদি স্কুলে চাকরি করছেন। কাজেই এই বিল্ডিং তৈরি হওয়া শিখাদি দেখেছেন এবং এই বিল্ডিং আসা, শিফট হওয়া এবং সেই সময়ের ছাত্রীদের সঙ্গে শিখাদির এতটাই গভীর সম্পর্ক যে 2018 সালে যখন শিখাদি রিটায়ার করেন তখন অভিভাবকরা এবং পুরনো ছাত্রীরা একটা বিরাট দরখাস্ত তৎকালীন প্রেসিডেন্ট এবং আমার কাছে দিয়ে গেছিলেন যাতে শিখাদিকে স্কুল থেকে যেতে দেওয়া না হয়। তার কারণ শিখাদি যেভাবে স্কুলে ডিসিপ্লিনটা ধরে রেখেছেন এবং প্রত্যেকটা ছাত্রীর দিকে যে নজর থাকে শিখাদির, এবং শুধু তাই না, খেলাধুলা, তাদের কাউন্সেলিং সবটাই শিখাদি করতেন, যার জন্য মানে এই অঞ্চলের অভিভাবক বা কেউ সেটাকে ছেড়ে যেতে, ওনাকে ছাড়তে চাননি। এবং সেই কারণেই আমাদের ম্যানেজিং কমিটি থেকে একটা রেজলিউশন করা হয় যে শিখাদিকে যতদিন উনি মানে চাইবেন উনি থাকতে পারেন এবং উনি বিনা পারিশ্রমিকে এই সার্ভিসটা উনি দিয়ে যাচ্ছেন, শুধুমাত্র কষ্ট করে আসেন ছাত্রীদের স্বার্থে, ছাত্রীদের ভালো থাকার জন্য। এবং সত্যি মানে আজকে স্কুলটা যে সুনাম বেড়েছে তার জন্য শিখাদির ভূমিকাও কোনো অংশে কম নয়। কারণ মানে আমাদের স্কুল থেকে প্রায় 2-3টে গ্রাম কি তারও বেশি পেরিয়ে ছাত্রীরা আসে এবং অভিভাবকরা বলে গেছেন যে এই স্কুলে আমরা দিই শুধুমাত্র এই মানে স্কুলের ডিসিপ্লিনটার জন্য, এবং এই ডিসিপ্লিনটা মানে 90% ধরে রেখেছেন শিখাদি।
তিনি নিজে অ্যাথলেটিক্স ছিলেন।
এবং শিখাদি নিজে অ্যাথলেটিক্স ছিলেন, উনি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছেন, জাপানে গেছেন, NIS coach ছিলেন। এর ফলে উনি কিন্তু মানে এখনও পর্যন্ত ভেটার্ন মিটে উনি র্যাঙ্ক করেন। কাজেই মানে স্কুলের জন্য ওনার অবদান কোনো অংশে কম নয়। এবং প্রতিদিন সেই সকালবেলা যে আমাদের সঙ্গেই উনি আসেন, বিকেল পর্যন্ত উনি 4:30 অবধি থাকেন এবং পুরো দিনটা উনি ছাত্রীদের জন্য ব্যয় করেন।
ওনার হাত ধরে তো অনেক কটা কবাডি প্লেয়ার ন্যাশনাল খেলেছে।
ওনার হাত ধরে মানে প্রথম উনি, ওনার টেকনিকটাই আলাদা। উনি ক্লাস 5-এ যখন ছাত্রীরা ভর্তি হয় তখনই উনি টিম মানে তোলা শুরু করেন। 5-এর ছাত্রীদের আস্তে আস্তে উনি সিলেকশন করেন, করে কাদের মধ্যে সেই প্রতিভা আছে দেখে নিয়ে টিম তৈরি করেন। সেই টিমকে প্রতি বছর ওই স্কুল সাব ডিভিশন খেলতে পাঠায়, সেখান থেকে তারা আস্তে আস্তে ডিস্ট্রিক্ট যায়, তারপরে ন্যাশনাল করে। এইভাবে কিন্তু প্রতি বছর। এবং একটা সময় এমন ছিল মগরা অঞ্চলে কাবাডি মানেই মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়। কাজে এত ভালো এইভাবে করেছে। এবং শুধু তাই না, ওনার হাত দিয়ে অনেক ছাত্রী চাকরিও পেয়েছেন। মানে ওনার কাছ থেকে পাশ করা অনেক ছাত্রী আজকে খেলাধুলো ফিল্ডে চাকরিও পেয়েছেন, পুলিশে কাজ করে, ইস্টার্ন রেলওয়েতে চাকরি পেয়েছে। কাজেই মানে ওনার অবদান মানে বলে বোঝানো যাবে না, এতটাই ওনার অবদান।
কি চান আগামী দিনে?
আগামী দিনে অবশ্যই চাইবো শিখাদি যতদিন পারেন উনি এই স্কুলকে দিয়ে যাক, পরিষেবা দিয়ে যাক। এবং শুধু তাই না, আমি চাই শিখাদি মানে আরও ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটা ক্লাব খুলে যদি তাদেরকে অনুশীলন করান তাহলে কিন্তু প্রত্যেকে উপকৃত হবে এবং আমরা সকলে সেটা চাই যে শিখাদির এবং শিখাদির মানে সুস্থতা কামনা করি, উনি এইভাবেই সুস্থ থেকে সকলকে পরিষেবা দিক।
Thank you.
ধন্যবাদ।
আপনার জার্নিটা কবে আরম্ভ হয়েছিল এই স্কুল থেকে?
আমার এই জার্নি শুরু হয়েছে 1981 সালে।
যখন 81 সালে আপনি স্কুলে আসেন তখন আপনি ফিজিক্যাল এডুকেশনের টিচার।
ফিজিক্যাল এডুকেশন টিচার হয়ে আসি।
তখন এই স্কুলে কি এতটাই খেলাধুলা হতো যে এখন
না না, খেলাধুলা একদমই হতো না। আর তখন আমাদের মগরা উত্তমচন্দ্রে মর্নিং এ স্কুল হতো, কিন্তু ওই সকালবেলা হলেও টাইমটা কম, কিন্তু তার মধ্যেও আমি মেয়েদেরকে, যেহেতু ফিজিক্যাল এডুকেশনটা 8-10 পর্যন্ত ছিল কম্পালসারি, সেই জন্য আমি সমস্ত কিছু ওদের প্র্যাকটিস করাতাম। কবাডি শুরু করে কবাডি, তারপরে নানা রকম গেম, ব্রতচারী, এসব সব কিছু।
কবে থেকে স্কুল গেমে আপনারা যোগ দেন?
আমরা এখানে 96 সালে কবাডিতে পার্টিসিপেট করি আমাদের স্কুলে।
কবে থেকে এখন অবধি কতটা ছাত্রী আপনি মানে তৈরি করেছেন স্কুল গেম বা ন্যাশনাল গেম?
প্রচুর প্রচুর, মানে ওরা আর হিসেব রাখিনি।
আপনার চাকরি কোন সালে আপনি রিটায়ারমেন্ট করেন?
আমি 1918 সালে রিটায়ারমেন্ট, তারপরে থেকে আমি এখন স্কুলে আছি।
আর তারপরে থেকেও এখনো স্কুলে আসেন? কি বলবেন সেই যোগ্য ছাত্রছাত্রীদের যারা মানে আপনার হাত ধরে আজ ন্যাশনাল খেলছে?
আমি বলবো ওদের যে আরো আরো যাতে ভালো হয়, আরো চেষ্টা কর, যাতে চাকরি তো একটা জীবনের প্রধান, তা সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি ওদের অবশ্যই বলবো।
কাবাডিকে নিয়ে কি বলবেন, যেহেতু কাবাডি এখন একটা নতুন জায়গা পেয়েছে, তো এই মেয়েদের
হ্যাঁ, জাতীয় খেলা, জাতীয় খেলা। আর আমার মেয়েরা এতই সুন্দর খেলতো বা এত তুখোড় ছিল যে আমার মেয়েরা যখন কোথাও পার্টিসিপেট করতে যেত অন্যরা সব ভয় পেত, যেই প্রভাবতী এসে গেছে, প্রভাবতী এসে গেছে, মানে এই গুঞ্জনটা আমি মানে গেট দিয়ে ঢুকতেই শুনতি। আর ওদেরকে বলতাম দেখ তোদেরকে ওরা ভয় পায় আর তোরা ওদের ভয় পাচ্ছিস। মানে ডিস্ট্রিক্ট সিলেকশনেও গিয়েও আমরা সেকেন্ড প্লেস পেয়েছি, ওরা খালি নিজেদের ভয়ের জন্য ওরা সেকেন্ড প্লেস পেল, নাহলে চ্যাম্পিয়ন হতোই। এবং 6 জন 7 জন করে আমার মেয়ে ডিস্ট্রিক্টে, ইন্টার ডিস্ট্রিক্টে সিলেকশন পেয়েছে।
কত স্টুডেন্ট আপনি শিখিয়েছেন? কত স্টুডেন্ট?
দেখুন, আমি 96 সাল থেকে তো করছি, মানে প্রতি বছরই আমার নতুন নতুন তৈরি হয়। যারা আন্ডার 19-এ করে তারা আবার বেরিয়ে যায়, আবার আমি আবার 14 থেকে শুরু করি, মানে অনেক, মানে হ্যাঁ 14, 17, 19 তিনটেই করি।
14-17।
এখন তো আপনি স্কুলে শেখাচ্ছেন, মানে রিটায়ারমেন্টের পরে, এরপরে কিছু কি মানে কোনো ভাবনা চিন্তা আছে যে অন্য কিছু করবেন বা?
হ্যাঁ হ্যাঁ, না আমি তো অ্যাথলেটিক্স NIS করেছি, ফুল কোর্স ডিপ্লোমা, তো আমি সেটা দেখবো চেষ্টা করে যে কিছু করা যায় কিনা। আমি প্রথমে চন্দননগরে শুরু করেছিলাম সিসি ক্লাবে, সেন্ট্রাল ক্লাবে, কিন্তু তিক্ত অভিজ্ঞতা আমাকে সেখান থেকে সরিয়ে এনেছে। তা সেই জন্য আমি আর কি ওখানে আমি শুধু নিজেই প্র্যাকটিস করি, কেউ এলে কিছু দেখতে চাইলে বা কোনো আঘাত লাগলে ওরা আমার কাছেই আসে যে ম্যাম দেখুন এরকম হয়েছে কি করবো। এবার কেউ কেউ করতে চায়, কিন্তু আমার কাছে প্র্যাকটিস করলে আমি বললাম দেখো তুমি করতে পারো, কিন্তু আমার কাছে তুমি যখন প্র্যাকটিস করছো এটা যখন অন্য ক্লাব জানবে তোমাকে কিন্তু কোনো চান্স দেবে না। এটা কি কারণ আমি বুঝতে পারি না ওদের, তা সেই জন্য আমি আর করাতে চাই না। কিন্তু কোনো ভুল ত্রুটি করলে আমি বলি যে একটা কথা বলছি, কিছু মনে করিস না, তোর এটা ভুল হচ্ছে, তা ওরা তখন সংশোধন করে নেয়।
ম্যাম এবার একটু পুরোনোর দিকে যাই। আপনি তো একটা অ্যাথলেটিক্স, আপনিও তো অনেকগুলো উপলব্ধি খেলেছেন, আপনার কি কি উপলব্ধি ছিল, মানে আপনি কি কি খেলেছিলেন বা কি কি?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমি দেখুন ছোটবেলাতে ভলি, তারপরে কবাডি, অ্যাথলেটিক্স সবই করতাম। কিন্তু অনেকেই আমাকে বলতো এত কিছু একসঙ্গে এই বয়সে এখন থেকে হয় না, যে কোনো একটা নির্দিষ্ট ঠিক করে নে, করে সেটাকে কর। আমার তখন রাগ হতো খুব যে আমি যখন পারছি আমি করবো না কেন। এমনও হয়েছে যে আমার অ্যাথলেটিক্স হচ্ছে 100-400 মিটার করেছি, করেই আমাকে নিয়ে গেছে ভলি খেলার জন্য। এবং আমার আন্ডারহ্যান্ড এই সার্ভিস এত ভালো ছিল যে আমি ফার্স্ট গেমে 15টা পয়েন্ট আমি সার্ভিস থেকে তুলেছি, কেউ বলটা রিসিভ করতে পারেনি। তারপরে আমি স্কুল ডিস্ট্রিক্টে ভলি খেলেছিলাম, তারপরে ছেড়ে দিলাম। ওই স্কুল ডিস্ট্রিক্ট করে আমি আর ভলিতে গেলাম না। তখনও কবাডির সঙ্গে লড়েছি, তখন অ্যাথলেটিক্সে কেউ প্র্যাকটিস করানো ছিল না, আমি নিজের মতেই যা করতাম, কিন্তু তাতেও আমি পজিশান পেতাম। কিন্তু আমি যে এত ভালো দৌড়ই কি কি আমি নিজে কোনোদিন জানি না। আমি যখন একদিন স্কুলে গেছি, আমি কৃষ্ণভাবী স্কুলে পড়তাম, তো আমি স্কুল স্টেট খেলতে যাব, তা আমাদের ম্যামকে ডাকতে গেছি। তখন আরেকজন ম্যাম, তাকে আমি ভীষণ ভয় পেতাম, তা উনি নেমে এলেন, এসে বলছেন তুই চলে যাবি, আমাদের তো কেউ আর রানার থাকবে না। আমি তখন বললাম যে না ম্যাম, ঠিক থাকবে, তৈরি হবে। বললো না রে, তোর মতন কেউ হবে। যাই হোক, তা ওনারা আমাকে স্কুলের ম্যামেরাও খুব ভালোবাসতেন। কবাডি খেলা হলেও আমি সেখানে আমার স্কুল, আমার ক্লাস চ্যাম্পিয়ন হবে এরকমই। মানে লাস্ট কবাডি আমাদের স্কুল ক্লাস 10 পর্যন্ত খেলেছিলাম। তো 10-এতে আমাদের বলেছিল শিক্ষাকে খবর দিন।
সেই খেলাটাকেই আপনি নিজের কর্মজীবনে নিয়ে এলেন।
হ্যাঁ,
তো এখন মানে আপনার কর্মজীবন আর আপনার খেলা দুটো মানে কেমন, মানে তার অভিজ্ঞতাটা কেমন ছিল পুরো জীবনে?
মানে আমি ভাবতে পারিনি যে স্কুলে চাকরি করেও আমি আবার খেলাধুলা করতে পারবো, তাই জন্য আমার স্কুলের চাকরিটা পছন্দ হয়নি। আমি ভেবেছিলাম অফিসেই করবো। আমি ইন্টার রেল খেলেছিলাম, অল ইন্ডিয়া রেল করে ওখানে পজিশন পেয়েছিলাম। অল ইন্ডিয়া রেলে আমি প্যানেলেও ছিলাম, কিন্তু আমি তখন ওই ইয়েতে বিএডে চান্স পেলাম বলে ওটাই করতে চলে গেলাম। তা আমি যখন স্কুলে চান্স পেলাম আমার খুব দুঃখ হয়েছিল যে আমি এবার কম্পিটিশান করতে পারবো না, হ্যাঁ আর এগোতে পারবো না ভেবেছিলাম।
এবং এটাকে নিয়ে এত দূর আপনি এগিয়ে এলেন। আর একটা ছোট প্রশ্ন ম্যাম, কি বলবেন লাস্টে আপনি মানে খেলাধুলা নিয়ে?
হ্যাঁ, খেলাধুলাটা আমার প্রাণ, বুঝেছেন তো। আমি চাইবো যে আরও যারা আছে তারা অংশ তৈরি হোক, খেলাধুলাটাকে ভালোবাসুক, ভালোবেসে এগোক। ওখানে চাপ দিয়ে হয় না, মানে বকাবকি করেও হয় না, এটা নিজের যদি উৎসাহ নিয়ে না আসে সে কোনোদিন দাঁড়াতে পারবে না। এই উৎসাহটা যেন প্রত্যেকের মধ্যে থাকে, আমি এটাই চাই।
মানে অনেকটা বিনা পারিশ্রমিকই কাজ করে পড়া করে।
আমার টাকা পয়সার প্রতি আমার কোনো ইয়ে নেই, আমি চাই যে ছেলেমেয়েরা তৈরি হোক।
আপনার নাম কি?
আমার নাম শিখা ঘোষ,
এখন কোন যে স্কুলে আছেন?
মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়।